এবার স্মরণসভাতে কংগ্রেস নেতা রাহুল গান্ধী, লোকসভার বিরোধী দলনেতা সীতারাম ইয়েচুরির স্মরণসভায় দিল্লিতে তিনি ছিলেন। তার পরিবারের সঙ্গেও কথা বলেন, ফুল মালা দিয়ে শ্রদ্ধা জানান। অঝরে চোখে যন্ত্রণা থেকে বেদনা। কার্যত সীতারাম ইয়েচুরি একজন ভালো ব্যক্তি, ভালো প্রিয় মানুষ ছিলেন। কার্যত রাহুল গান্ধী এই প্রসঙ্গে তিনি বলেন, যখন ওনাকে ফোন করতেন মধ্যে মাঝে হঠাৎ করে বলতো তার শরীর একটু খারাপ, মন আনন্দ হয়ে উঠে। বামপন্থীদের জীবনটা ক্রমশ একটা বড় ধাক্কার পতনে ছিল। বেশ কয়েকদিন আগে তিনি অসুস্থর কারণে তিনি মারা যান। দুঃখ প্রকাশ করে রাহুল গান্ধী এবং তার পরিবার থেকে এবং সিপিআইএম নেতৃত্ব রাহুল গান্ধীকে চিঠি করে আমন্ত্রণ জানান স্মরণসভায় আসার জন্য এবং সেই পর্যবেক্ষকভাবে সিপিআইএমের ঐতিহাসিক লাল ঝান্ডার স্মরণসভায় পদযাত্রায় বিশাল সামিল হয়েছিলেন। দলমত নির্বিশেষে তো একাধিক চিত্রটাও আমরা দেখতে পারছি, কেননা জোটের একসময় সওয়াল করেছিলেন সীতারাম ইয়েচুরি। বাহাত্তর বছর বয়সে তিনি প্রয়াত হয়ে শেষ জীবন বামপন্থীদের একটা বড় অবসর, যে আমরা বলতে পারি অবসান, সরি অবসানে বড় একটা ধাক্কায়। সেখানে একাধিক সিপিআইএম নেতৃত্ব উপস্থিত ছিলেন। ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, এছাড়াও জিতেন্দ্র চৌধুরী, কংগ্রেস নেতা রাহুল গান্ধী থেকে কংগ্রেসের দিল্লি নেতৃত্ব থেকে আমন্ত্রণ জানিয়ে ফের রাহুল গান্ধী তিনি যান। কার্যত বৃন্দা কারাত সহ একাধিক নেতৃত্ব, পিনারাই বিজয়ন কেরালার মুখ্যমন্ত্রী। কিন্তু রাজ্যের মানুষ কতটা উজ্জীবিত এবং পশ্চিমবঙ্গ থেকে সিপিআইএমের একাধিক নেতৃত্ব যান। Sobuj banga news ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। একটা চিত্র একসময় দেখা যেত, কিন্তু বামপন্থীদের যে একটা দুঃখের সংবাদ শিরোনামে শেষ শ্রদ্ধা জানিয়ে স্মরণসভায় শ্রদ্ধা জানানো হয় দু মিনিট দু মিনিট পর্যন্ত। তাকে আর জীবনের কাহিনী হিসেবে শেষ করা যায় না, কিন্তু রাহুল গান্ধী খুব দুঃখ প্রকাশ করে অঝরে চোখে জল জীবনে আসে মনে, মনের প্রান্তে আটকে ওঠে বামপন্থীদের জীবনের এক হেভিওয়েট নেতা যখন বাহাত্তর বছর জীবনে একেবারে তার জীবন ত্যাগ করে সরাসরি মৃত্যুর সঙ্গে বরণ করেছিলেন। যাবতীয় হাসপাতালে ভর্তি থাকার পরেও কোনো কি রাজনৈতিক দলের নেতৃত্ব খোঁজ নিয়েছিলেন, সেটা এখন দেখার বিষয় ছিল। তবে রাহুল গান্ধী মধ্যে মাঝে তিনি দেখা করতেন, যেতেন, খোঁজ খবর নিতেন পরিবারের সঙ্গেও দিল্লিতে, তার বাড়িতে যান, তার পরিবারের সঙ্গেও কথা বলেন, এমনটাই আমরা খবর পাচ্ছি। যাকে দেখতে পাচ্ছেন রাহুল গান্ধী, একেবারে স্পষ্টভাবে তিনি লোকসভার বিরোধী দলনেতা। রাজনৈতিক সমীকরণের একটা চিত্র ছিল ভোটের সময়, কিন্তু এখানে কোনো ভোটের চিত্রটা আসে না। স্বয়ং সীতারাম ইয়েচুরি কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ছিলেন, তিনি বামপন্থীরা কার সঙ্গে জোট করবে না একাই লড়াই প্রতিদ্বন্দ্বিতা করবে সেটার ওপর সওয়াল করতেন। রাহুল গান্ধীর শেষ শ্রদ্ধা জানিয়ে বামপন্থীদের জীবনের যে একটা নতুন প্রজন্ম সেটা।